হঠাৎ করে ট্রাম্প চাচার কি মনে হলো, মানে এই যে দাদাগিরি চলছে। এছাড়া ভারত আরো একটি সুন্দর প্রস্তাব দিয়েছে, একটু হাস্যকর হলো, ডলারে আউটফ্লো বাড়বে, মানে আমাদের ভারতীয় মুদ্রা ডলারের তুলনায় কি হচ্ছে কমবে, পেট্রোল ডিজেল রয়েছে তার দাম বাড়বে, জিনিসের দাম বাড়বে, প্রত্যেকটা জিনিস। কোনো রকম সিজফায়ার হয়নি। সরাসরি ট্রাম্প চাচা ভারতকে হুমকি দিল, 24 ঘন্টার মধ্যে আরও বেশি ট্যারিফ লাগাবে, কর দেবে, এমনকি পেনাল্টিও লাগাতে পারে ভারতের ওপর। তো ভারত অ্যাকচুয়ালি কি প্রতিক্রিয়া দিল দেখতেই পাচ্ছ, মাত্র 24 ঘন্টা Trump say India not good trading partner, এবং সরাসরি 24 ঘন্টার মধ্যে ট্যারিফ নিয়ে আরও বড় ধমকি দিল, আরও ট্যারিফ বাড়াতে পারে এবং 24 ঘন্টার মধ্যেই এই ট্যারিফ বাড়বে, এই নিয়ে বিরাট বড় ভারতকে ধমকি দিল। কি জানালো এর প্রতিক্রিয়া ভারত, এবং ভারত কি এই ধমকির কাছে একেবারে মাথা নত করবে? সমস্তটা এক্সপ্লেন করব বিস্তারিত এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, সম্পূর্ণটা জানতে পারবে এবং প্রত্যেকটি ভারতীয় তথা প্রত্যেকটা দেশের এই বিষয়টা জানা উচিত। মানে এই যে দাদাগিরি চলছে, যেটা ট্রাম্প মানে হুমকি দিচ্ছে সরাসরি, যা মন চাইছে তাই করছে, এর ফলে ভারতের কি ক্ষতি হচ্ছে না আমেরিকা ইউএসের ক্ষতি হচ্ছে, এবং কি হচ্ছে এই ট্রেড ওয়ার্ডে এবং ভারতের প্রতিক্রিয়া বাকি আছে, সমস্তটা এক্সপ্লেন করব। প্রথমেই বলে রাখি, হঠাৎ করে ট্রাম্প চাচার কি মনে হলো যে হঠাৎ করে ভারতের উপর ক্ষিপ্ত হয়ে ট্রাম্প চাচা কি বললেন যে সোশ্যাল মিডিয়ায় সরাসরি পোস্ট করে বললেন যে ইন্ডিয়া রাশিয়ার থেকে প্রচুর অয়েল কিনছে, যার কারণে এই তেল গ্লোবাল ওপেন মার্কেটে বেচে মোটা প্রফিট করছে ইন্ডিয়া, কোনো কনসার্ন নেই রাশিয়া ইউক্রেন ওয়ার নিয়ে, এই ওয়ারে বা ইউক্রেনে অনেক মানুষ মারা যাচ্ছে। এটা লিখে সরাসরি পরিষ্কারভাবে তিনি বললেন যে সেই কারণে 24 ঘন্টার মধ্যে আমি ভারতের ওপর ট্যারিফ বসাচ্ছি যদি ইউক্রেনের সাথে বাণিজ্য বন্ধ না করে। তো আসলে এই ট্রাম্পের ধমকির পর ভারত কি পিছু পা হবে? ভারত কি জানালো, প্রতিক্রিয়া কি দিল না সেটা জানাবো। সরাসরি এই ভারতের স্টেটমেন্ট, ভারতও সরাসরি স্টেটমেন্ট দিয়েছে, ইউক্রেন ওয়ার শুরুর পর এনার্জি ক্রাইসিস হওয়ার সম্ভাবনা ছিল, ও ইন্ডিয়া তখন রাশিয়া থেকে ক্রুজ অয়েল ইম্পোর্ট করা শুরু করেছিল এবং এটাকে কিন্তু আমেরিকাও বাহবা দিয়েছিল, না ভালো কাজ হচ্ছে, পজিটিভ চোখে দেখেছিল কি ইউএস আর ইন্ডিয়া এটাকে পজিটিভ চোখে দেখেছিল, উভয় এটাকে সাবাসি দিয়েছিল তখন, কারণ এটা গ্লোবাল এনার্জি মার্কেটে স্টেবিলিটির জন্য জরুরি ছিল, ও সেই কারণে তখন সাপোর্ট কিন্তু আমেরিকাও করেছিল। তাহলে এখন এই ধরনের কার্য করছে কেন? আর একাই কি রাশিয়ার থেকে ভারত তেল কিনছে, আর কেউ বাণিজ্য করছে না? তো এখানে ইউরোপিয়ান ইউনিয়নের কথা যদি বলি, রাশিয়ার সাথে প্রায় 86 বিলিয়নের বেশি ট্রেড করেছে। 2023 সালে 17 বিলিয়নের সার্ভিস ট্রেড হয়েছে এবং 2024 সালে ইউরোপ রাশিয়া থেকে 16.5 মিলিয়ন টন LNG import করেছে, যেটা রেকর্ডে সব থেকে বেশি হাইয়েস্ট ছিল। তাহলে ভারতের ওপর এইরকম প্রতিক্রিয়া কেন ইউএসের? আমেরিকা কেন এরকম ভারত বলছে? তাছাড়া রাশিয়া থেকে ইম্পোর্ট করেছে বিভিন্ন ধরনের মাইনিং থেকে শুরু করে তোমার হচ্ছে প্রোডাক্ট, তারপরে কেমিক্যাল, আয়রন, স্টিল, বিভিন্ন ট্রান্সপোর্ট ইকুইপমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু। তাহলে কেন শুধুমাত্র ভারতের সমালোচনা হবে? ইন্ডিয়া সরাসরি বলছে 2-2 পলিসি। এখানে কি ইন্ডিয়ার অনেক ফায়দা ছিল, সেই কারণেই তারা ডিল করেছে। কি কি ফায়দা? ইউক্রেন ওয়ারের কারণে এর তোমার হচ্ছে ট্রেডিং যে অয়েল সোর্স ও সেটা পাওয়া যাচ্ছিল না, সেই কারণে অয়েলের ক্রাইসিস দেখা যাচ্ছিল, সেই কারণে অয়েল নেওয়া দরকার ছিল। সেই পরিস্থিতিতে রাশিয়াই ছিল একমাত্র আমাদের প্রয়োজন এবং রাশিয়ায় সেই প্রয়োজন মেটাতে পারছিল, সেই কারণে রাশিয়ার থেকে অয়েল নেওয়া হয়েছিল ভারতে, ভারত রাশিয়ার থেকে অয়েল নিয়েছিল এবং সেই ইনিশিয়েটিভকে কিন্তু আমেরিকাও সাপোর্ট করেছিল। তাহলে এখন কেন বলছে? তখন সাপোর্ট করেছিল, এখন এই ধরনের ব্যাপার কেন বলছে? এছাড়া যারা ইন্ডিয়াকে নিয়ে সমালোচনা করছে মানে ইউএস, তারা নিজেরাও রাশিয়া থেকে বিলিয়ন অফ ডলারের ট্রেড করেছে। মানে শুধুমাত্র ভারত না, আমেরিকা যে বলছে, আমেরিকাও কিন্তু বিলিয়ন অফ ডলার কিন্তু ট্রেড করেছে আমেরিকার থেকে। তারপরে ডোনাল্ড ট্রাম্প অ্যাকচুয়ালি এত ক্ষোভ কেন ও ভারতের ওপর? তার ব্যর্থতার কারণ রয়েছে অনেক। ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় জয়ী হওয়ার জন্য একটা বড় ইনিশিয়েটিভ নিয়েছিল। ট্রাম্প বহুদিন থেকে দাবি করে আসে, মানে হঠাৎ কিছু না কিছু তো বলতেই থাকে, সে লোকে মানুক কিংবা না মানুক, তো এরকম একটি দাবি বারবার করেছেন যে আমি একদিনে রাশিয়া এবং ইউক্রেনের ওয়ার থামিয়ে দেবো। যেমন আমাদের ভারত আর পাকিস্তানের এর যুদ্ধের সময় ক্রেডিট কে নিয়ে গেল? ক্রেডিট নিয়ে গেল হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তিনি নাকি অ্যাকচুয়ালি তাকে মানে ভগবানের জায়গায় বসানো উচিত, কারণ তিনি পাকিস্তান এবং ইন্ডিয়ার যুদ্ধ থামিয়ে দিয়েছে, যুদ্ধ হতে দেয়নি। কিন্তু পরে সমস্ত রিয়ালিটি স্পষ্ট করেছে ভারত, ঠিক আছে? তো এখানে যেটা তিনি দাবি করেছিলেন, তিনি ভোটে তো জিতে গেছেন দাবি করে যে ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ একদিনে থামিয়ে দেবে, যার জন্য তিনি সাপোর্টও পেয়েছিলেন। কিন্তু রিয়ালিটিতে কি হয়েছে যে প্রেসিডেন্ট হওয়ার পরেও যুদ্ধ চলেছে, কোনো রকম সিজফায়ার হয়নি, সিজফায়ার মানে যুদ্ধ থামেনি। তো তিনি বলেছেন পুতিন ওয়ার এন্ড করতে চায়, কিন্তু কোনো রেজাল্ট আসেননি। এই ফেব্রুয়ারিতে ইউক্রেনের প্রেসিডেন্ট হোয়াইট হাউস মানে আমেরিকার হোয়াইট হাউসে এসেছিল, কিন্তু কোনো কাজ হয়নি। মেতে বলেছিল যে সিজফায়ার হবে, কিন্তু তাও হয়নি। এই হামলা এখনো চলছে। মানে বুঝতেই পারছো, একদিনে ওয়ার থামানোর কথা বলেছিল ইউক্রেন রাশিয়ার ওয়ার, সেই যুদ্ধ এখনো পর্যন্ত চলছে। এবং সেই কারণে তার সেই অপমান বা ব্যর্থতা ঢাকতে ভারতের ওপর ট্যারিফ বসাচ্ছে, মানুষের দৃষ্টিভঙ্গি, বিশ্বের দৃষ্টিভঙ্গি যাতে অন্যদিকে যায়। এই যে বিষয়ে যেটা সমালোচনা হচ্ছে যে ট্রাম্প কিছু করতে পারছে না, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামাতে পারছে না, সেই দিকটাকে ঘোরানোর জন্যই কি এই ট্যারিফ। তারপরে ট্রাম্প ট্রেড রেকর্ড, প্রত্যেক জায়গায় সে ফেলিয়ার হয়েছেন। যেমন ও চায়নাকে ট্যারিফ দিয়ে ধমকি দিয়েছিলেন, যেমন ভারতকে ধমকি দিচ্ছে, চায়না কি করেছে উল্টিয়ে ইউএস এর ওপর ট্যারিফ বসিয়ে দিয়েছে। মানে চায়নার ওপর ইউএস ট্যারিফ বসানোর পর রেসিপ্রোকাল ট্যারিফ কিন্তু চায়নাও বসিয়ে দিয়েছে। তো এটা একটা লজ্জাজনক ঘটনা ইউএস প্রেসিডেন্টের কাছে। এটা তো কিছুই না, তোমরা আরো জানলে হাস্যকর লাগবে, কানাডার মতো ছোট দেশের সাথেও ও ট্যারিফ নিয়ে trade war করছিল এবং কানাডা কোনো রকম ভয় না পেয়ে সরাসরি আমেরিকার সমস্ত পণ্যকেই বয়কট করে দিয়েছে, যে আমেরিকার কোনো পণ্য যাতে কেউ না কেনে। সরাসরি তাদের দেশবাসীকে বলে দিয়েছে যে আমেরিকার কোনো রকম পণ্য কেনা যাবে না। বুঝতে পারছো, একটা ছোট দেশ, সেও ডোনাল্ড ট্রাম্পের কথা গুরুত্ব দিচ্ছে না। আর সরাসরি কানাডা বয়কট শুরু করেছে ইউএস প্রোডাক্ট মানে আমেরিকার প্রোডাক্টকে। এখন এই সমস্ত ঘটনার পর আর নিজের যে মর্যাদা সেটা তো অনেক দিকে গেছেও, এবং যে তার রেটিং, সেই রেটিংও কিন্তু অনেকটাই নেমে গেছে। আমি যদি তার রেটিংয়ের কথা বলি, তো এখানে ডোনাল্ড ট্রাম্পের অ্যাপ্রুভ রেটিংয়ের কথা যদি দেখো, তো এখানে পরিষ্কারভাবে দেখতে পারবে যে রেটিং কিন্তু প্রায় এখন অ্যাপ্রুভাল রেটিং হচ্ছে -15%-এ নেমে গেছে। বুঝতে পারছো, আমেরিকার ইতিহাসে কোনো প্রেসিডেন্ট এর এত কম রেটিং আসেনি। মোস্ট ডিজায়ার রেটিং পেয়েছে ডোনাল্ড ট্রাম্প। তো এখানে যদি গ্রাফ তো দেখতেই পাচ্ছ যে 40% শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের সাপোর্টে রয়েছে, 50% ডোনাল্ড ট্রাম্পের সাপোর্টে নেই, আর বাদ বাকি 4% এখনও শিওর না।
কোনো রকম রেটিং দিচ্ছে না, তার মানে 15% ডাউন হয়ে গেছে, যেটা আমেরিকার ইতিহাসে প্রথম। মানে সব দিক থেকে যখন পিছিয়ে গেছে, সবাই যখন সমালোচনা করছে এবং ব্যর্থতা তুলে ধরছে, তখন মানুষের দৃষ্টি ঘোরানোর জন্যই কিন্তু এই ধরনের একটা মানে পাবলিক স্ট্যান্ড তোমরা বলতে পারো, যদিও ভারত ভয় পায় না। তো ট্রাম্প র্যান্ডামলি ইন্ডিয়াকে টার্গেট করছে, ঠিক আছে। ইন্ডিয়া স্পষ্ট বার্তা, ইন্ডিয়া পেছনে নেই, ইন্ডিয়া স্পষ্ট বার্তা, রাশিয়ার থেকে তেল কেনা হচ্ছে আমাদের লাভের সওদা। কেন আমরা তেল কিনি? আমাদের লাভ হয় রাশিয়ার থেকে। ইন্ডিয়া মোট ইম্পোর্ট করে 33% এন ক্রুড অয়েল, এবং ইন্ডিয়া তার দরকারের 80% অয়েল ইম্পোর্ট করে রাশিয়ার থেকে, মানে 80% রাশিয়ার থেকেই নেয়। আর ডলারে না দিয়ে রাশিয়ার সাথে ট্রেড করে রুপিতে, মানে রাশিয়া কি হচ্ছে বলে ডলারে আমরা তোমাকে পে করতে হবে না, ইন্ডিয়ান মানিতেই পে করো, সেক্ষেত্রে আমাদের ডলার সেভ থাকে। এবং ডিসকাউন্টও দেয়, ডিসকাউন্ট কিন্তু রেটে দেয়, যেটা আমাদের ভারতের জন্য সেভিংস হয়। আর ছোটোখাটো ডিসকাউন্ট না, প্রচুর পরিমাণে অর্থ ডিসকাউন্ট করে রাশিয়ার থেকে তেল নিয়ে, যার কারণে স্পষ্ট বার্তা দিয়েছে যে আমরা রাশিয়ার থেকে তেল নেব এবং ভবিষ্যতেও নিতে থাকবো। ডিসিশন নেয় কি আরও ট্যারিফ ভারতের ওপর কি চাপায় সেটা দেখার বিষয়, কিন্তু ভারত কড়া জবাব দিয়ে দিয়েছে সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে। এবং এখানে রাশিয়ার থেকে না কিনলে ডলারের আউটফ্লো কী হবে? আমাদের যদি রাশিয়ার থেকে আমরা যদি না কিনি ডলারের আউটফ্লো বাড়বে, মানে আমাদের ভারতীয় মুদ্রা ডলারের তুলনায় কি হচ্ছে কমবে, ঠিক আছে। এবং পেট্রোল ডিজেল, আমাদের যে পেট্রোল ডিজেল রয়েছে তার দাম বাড়বে, কারণ আমরা কম দামে পাচ্ছি অন্য দেশ থেকে, অন্য জায়গার থেকে যদি কিনি বেশি দামে কিনতে হবে। তো আমরা আমাদের ফলে কি হচ্ছে আমাদের জিনিসের দাম বাড়বে, প্রত্যেকটা জিনিস, কারণ এই পেট্রোলের ওপর বা অয়েলের ওপর সমস্ত কিছু ডিপেন্ড করে, এক্সপোর্ট ডিপেন্ড করে, সেই কারণে শুধুমাত্র পেট্রোলের দাম না, অন্যান্য পণ্যের দামও কিন্তু অত্যাধিক পরিমাণে বাড়বে। তার মানে বুঝতেই পারছো রাশিয়ার থেকে তেল নেওয়া কিন্তু আমাদের জন্য বেটার ডিসিশন, এবং রাশিয়ার থেকে তেল না নিলে আমাদের ইকোনমিতে কি অনেক বড় এফেক্ট পড়তো, ঠিক আছে, সব কিছুর দাম বাড়তো, আমাদের ডলারের মূল্য কমতো, কারণ ডলারে অন্য জায়গায় পে করতে হতো, তারা ইন্ডিয়ান মানিতে পে নিচ্ছে। এক্ষেত্রে আমাদের কত বেনিফিট হচ্ছে, কত টাকা সেভ হচ্ছে, তো সেটা যদি দেখি তোমাদের অবাক হয়ে যাবে যে কত টাকা সেভ হচ্ছে। প্রায় 26.3 বিলিয়ন ডলার কিন্তু সাশ্রয় হচ্ছে আমাদের ভারতের। ভারত বিগত 3 বছরে টোটাল রাশিয়া থেকে যে তেল কিনেছে সেই তেল কিনে টোটাল ডিসকাউন্ট পেয়েছে বা সেভ করেছে কিন্তু 2.21 লক্ষ কোটি টাকা। মানে বুঝতেই পারছো ও কত পরিমাণ টাকা সেভ করেছে। কেন রাশিয়া থেকে তেল কিনবো না আমরা, যার ফলে কি হয়েছে, ইনফ্লেশন কমেছে, ইকোনমি স্টেবল রয়েছে, ঠিক আছে। এত পরিমাণ টাকা ভারতের বেঁচেছে। এছাড়া ভারত আরও একটি সুন্দর প্রস্তাব দিয়েছে, একটু হাস্যকর হলেও প্রস্তাব দিয়েছে যে আমরা রাশিয়ার থেকে আর অয়েল কিনবো না, আমরা তেল কিনবো না, সেক্ষেত্রে আমাদের যে টাকাটা এক্সট্রা লাগবে বা যে টাকাটা সেভ হতো সেটা আমেরিকাকে দিতে হবে। মানে প্রায় এই যে 2.2 লাখ কোটি যে টাকা রয়েছে বা 26.3 ট্রিলিয়ন মার্কিন ডলার, সেই টাকাটা ভারতকে দিয়ে দিক, তাহলে কালকে থেকেই তারা ট্রেড করবে না, বুঝতে পারছো তো, যেটা কোনোদিনও আমেরিকা দেবে না, ঠিক আছে। এছাড়া ইন্ডিয়া সরাসরি জানিয়ে দিয়েছে যে ভারত রাশিয়ার থেকে তেল কেনে, এক নম্বর যেটা হচ্ছে জাতীয় স্বার্থ, আর দ্বিতীয় হচ্ছে অর্থনৈতিক নিরাপত্তা, যাতে আমাদের ভারতের ইকোনমি স্টেবল থাকে এবং প্রচুর পরিমাণে টাকা আমরা সেভ করতে পারি। রাশিয়া একাধিক সুবিধা দেয়, সেই কারণে আমরা রাশিয়ার থেকে অয়েল নিই। তো এইটা এক্সপ্লেন করেছে। কিন্তু যে দেশ বলছে রাশিয়া থেকে, রাশিয়ার সাথে ট্রেড করার জন্য ট্যারিফ লাগানো হবে, আমেরিকা বলছে, আমেরিকা নিজেই রাশিয়ার সাথে ট্রেড করে। যাই হোক, ভারত কিন্তু পরিষ্কারভাবে একদম মুখের ওপর জবাব দিয়েছে আমেরিকাকে, ডোনাল্ড ট্রাম্পকে, যে তোমরা 24 ঘন্টার ওপর ট্যারিফ বসাও বা যাই করো না কেন, সেই নিয়ে কোনো রিপ্লাই না দিলেও পরিষ্কারভাবে বলে দিয়েছে যে আমরা ট্রেড করব ও রাশিয়ার সাথে, রাশিয়ার থেকে তেল নেব এবং নিতেই থাকবো, ভবিষ্যতেও নেবো, স্পষ্ট জানিয়ে দিয়েছে ভারত। ট্রাম্পের একের পর এক ধমকি বা এই যে trade war চলছে ইউএস এবং ভারতের মধ্যে, তার জন্য বাজারে আনসার্টেনিটি রয়েছে এবং তার ইম্প্যাক্ট কিন্তু শেয়ার বাজারে পড়ছে। আর বাদবাকি ট্রাম্প কাকার এই ধমকি নিয়ে তোমার মতামত কি? আর যদি সত্যিই 24 ঘন্টার মধ্যে আরও বেশি পরিমাণে ট্যারিফ বসায় বা ট্যাক্স বসায় বা পেনাল্টি লাগায় ভারতের ওপর, তাহলে কি রেসিপ্রোকাল ট্যারিফ ভারতেরও আমেরিকার ওপর লাগানো উচিত? তোমাদের কি মতামত রয়েছে? অবশ্যই মতামত কমেন্ট সেকশানে জানিও।